প্রকৃতির অপার বিস্ময় সুন্দরবনের কোলে গড়ে ওঠা অনিন্দ্য সুন্দর রিসোর্ট বনবিবি। এখানে কান পাতলেই শোনা যায় পাখিদের কলতান। সবুজের মাঝে যদি বুক ভরে নিঃশ্বাস নিতে চান, সমস্ত ব্যস্ততাকে দূরে সরিয়ে কিছুটা সময় শান্তিতে কাটাতে চান, যান্ত্রিক জীবনের জটিলতা এড়িয়ে নীরব নিস্তব্ধ পরিবেশে আভিজাত্যের সাথে দুই একটা দিন ঘুরে আসতে পারেন সুন্দরবনের পাশে অবস্থিত বনবিবি ফরেস্ট রিসোর্ট থেকে। বনবিবি ফরেস্ট রিসোর্টের চমৎকার লাউঞ্জ আর ওপেন ডাইনিং প্লেসে বসে সেরে নিতে পারবেন ন্যাচারাল মেডিটেশন। প্রত্যেকটি রুমের পাশেই আলাদা বারান্দায় হ্যামকে শুয়ে দেখতে পারবেন ঢাংমারি ক্যানেলের জোয়ার ভাটার অদ্ভুত সুন্দর খেলা। সুন্দরবনের গহীনে নদীর কোল ঘেঁষে সম্পূর্ণ ইকোসিস্টেমে তৈরি বনবিবি ফরেস্ট রিসোর্ট। নির্জন প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা এবং পশুর জঙ্গলের মাঝখানে নদী পথে বোট ট্রিপ, বাঁশের তৈরি রাস্তায় খালি পায়ে হাঁটার উষ্ণতা এবং গোল পাতায় ঘেরা জঙ্গলবাড়ি ম্যানগ্রোভ রিসোর্টের সৌন্দর্য পরিবেশিত জায়গায় সময় কাটানো, গোধূলির বিকেলে গ্রামবাংলার বাজার ঘুরে দেখা, রাত হতে হতে সবাই মিলে বারবিকিউ পার্টি এবং বনজঙ্গলের ছোট ক্যানেলে সাইলেন্ট বোট ট্রিপ, এমন রোমাঞ্চকর অনুভূতির সাক্ষী হতে চাইলে ঘুরে আসুন বনবিবি ফরেস্ট রিসোর্টে। বনবিবি ফরেস্ট রিসোর্টে রয়েছে তিনটি প্রিমিয়াম ক্যাটাগরির ভিলা, যা সবকটিতেই রয়েছে ইনফিনিটি ভিউ। রুমে কিংবা বারান্দায় বসেই প্রকৃতিকে খুব কাছ থেকে উপভোগ করতে চলে যেতে পারেন বনবিবি ফরেস্ট রিসোর্টে। এখানে রয়েছে একটি খোলা রেস্তোরাঁ, যেখানে বসে প্রকৃতির মাঝে মিলিয়ে যাবেন। ঢাকা থেকে মাত্র 4 ঘন্টায় চলে আসতে পারবেন মোংলায়। তারপর 45 মিনিটের ছোট একটি বোট জার্নিতে পৌঁছে যাবেন বনবিবি ইকো রিসোর্টে। আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।